কিচ্ছু ভয় নেই, আমরা সবাই আছি পাশে, তুমি ভালো হয়ে উঠবে। আবার কাজ
এবং তোমার শরীরটা বেশ খারাপ ছিল, তারপরে যখন তুমি কাজে ব্যাক করলে মানে একদম নিজেকে সেই মানে ফ্রেশন আপ লাগছিল আবার।
মনে হয় কাছে থাকলে ভালো হতো, একটু এলে ভালো হতো, একটু কথা বললে ভালো হতো। একাত্ম ফিল হয়, মনে হয় একা হয়ে হয়ে গেছি।
গীতা এলএলবি ধারাবাহিকের এক বছর পূর্তিতে একেবারে জমজমাট সেলিব্রেশন এবং দর্শকের ভালোবাসা, আবারও আমাদের সঙ্গে বাসন্তী চট্টোপাধ্যায়। শুরুতে জিজ্ঞেস করব, কেমন আছো দিদি?
আমি এখন ভালো আছি, অনেকটা ভালো আছি, তবে ওষুধ খাই, ওষুধ না খেলে ভালো থাকবো না।
অনেকদিন পর তুমি কাজে ব্যাক করেছো এবং তোমার শরীরটা বেশ খারাপ ছিল, তারপরে যখন তুমি কাজে ব্যাক করলে মানে একদম নিজেকে সেই মানে ফ্রেশন আপ লাগছিল আবার।
না, কাজে ব্যাক করলে কাজ আর ভালো লাগে। যখন কাজে ঢুকিনি, রেস্টে ছিলাম, তখন মনে হতো কবে যাব কবে যাব কবে যাব, করতে করতে আবার ভালো হলাম, একটা সুস্থ হলাম। নিয়ে ফোন করলাম যে আমি এবারে পারবো, ডাকলো। তারপর যেদিন এলাম সেদিনে এরা এত খুশি, এরা এমন কেউ নেই যে আমাকে দেখতে গেছে।
যদি একটা জিনিস জানতে চাইবো, আমরা জানি যে যখন আমাদের সময় খারাপ যায় কিংবা শরীর খারাপ যায়, আমরা আমরা আমাদের কাছের মানুষদের চিনতে পারি। তুমি কি এই সময়টায় দাঁড়িয়ে সেই বিষয়টা চিনতে পেরেছিলে?
হ্যাঁ, চিনতে পেরেছিলাম, কিন্তু কথা বলতে পারতাম না তো, গলায় পাইপ ছিল, ওই কী বলে ডায়ালিসিস চলছিল, নাক দিয়ে পাইপ দিয়ে এখান দিয়ে পাইপ গেছিলো, সে যে কথা বলতে পারতাম না। বলে কি এই বুড়ি চিনতে আছে, অনেকে যারা আদর করে বুড়ি বলে ডাকে, আ বুড়ি চিনতে পারছো আমি আমি কে? এত বলে স্বর্ণ বেরোতো না উচ্চারণ, মুখে পাইপ ছিল তো, স্বর্ণ শ্রমিক এগুলো বলতাম। চিনতে পারছো না? হ্যাঁ, আপনি চিন্তা করো না, ভয় কিচ্ছু ভয় নেই, আমরা সবাই আছি পাশে, তুমি ভালো হয়ে উঠবে, আবার কাজ করবে আমাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ
নিজের কাছের মানুষকে সব পুরোটা পাশে পেয়েছিলে?
হ্যাঁ, পেয়েছিলাম। সবাই আসতো, সবাই আসতো, আমার মেয়ে জামাই, ছেলে, ছেলের বউ, সবাই এসছে।
মেয়ে জামাই তো এসেছিলো, কিন্তু মেয়ে জামাই তো সঙ্গে নিয়ে গিয়ে রাখেনি।
রাখার মতো জায়গা নেই ওদের, সেরকম জায়গা নেই।
এটাই হয়তো মা মাকে সঙ্গে রাখার জায়গা নেই। এটা
না, দুটো দুটো ঘর তো, দুটো ঘরের মধ্যে একটা ঘরে মেয়ে থাকে, একটা ঘরে জামাই থাকে। আর না, সত্যি সত্যি কথা রাখার জায়গা নেই।
কখনো বলনি যে একসঙ্গে থাকতে চাও বা কিছু, সেই ইচ্ছেটা করেনি?
হ্যাঁ, ও করে জামাইকে সেজন্য অনেক বলেওছিলাম যে এমন কোনো ফ্ল্যাট দেখতে পারতে তো তিনটে ঘর থাকতো, আমি সেখানে থাকতাম। হ্যাঁ মা, সেটা হয়ে ওঠেনি, আর এখন হবে না। এই ওইটাই উচিত ছিল ওদের করা, যে একটা ভালো তিনটে বড়ো ফ্ল্যাট দেখে আমাকে নিয়ে গিয়ে রাখা, তাহলে আমার এই একাকিত্বটা হতো না। এই এখন একাকিত্ব, আমি একা থাকি, আয়া থাকে সঙ্গে।
এই আর
এখন একা ফিল হয় খুব?
একাত্ম ফিল হয়, মনে হয় একা হয়ে হয়ে গেছি।
কোথাও মনে হয় না যে সারা জীবন যাদের জন্য দিলে এবং এই সময় দাঁড়িয়ে তাদেরকে পাশে পাচ্ছ না, সেই
হ্যাঁ, মনে হয় কষ্ট হয়, কষ্ট।
সেটা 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 তাদেরকে জানাওনি কোনোদিনও?
হ্যাঁ
আজকে আজকে বাসন্তী দিকে হেভি লাগছে, হেভি
হ্যাঁ,
এরমভাবে এরমভাবে করবে,
লাগছে,
কী করবো?
সিন করবে,
আচ্ছা, কেমন লাগছে বাসন্তী দিকে?
দারুণ লাগছে।
হেভি লাগছে, হেভি লাগছে।
মানে আমরা তো অন্যভাবে দেখে অভ্যস্ত, তো আজকে তো আর অন্যভাবে দেখছি আর কি। আরে নায়িকা নায়িকা ছিল ব্যাপার আছে কিন্তু, একটা কি একটা নায়িকা ছিল ব্যাপার আছে, কপালে ঠিক।
হ্যাঁ,
যেমনটা বলছিলাম যে এখন সে জায়গার থেকে একা অনুভব করো কোথাও?
মনে হয় কাছে থাকলে ভালো হতো, একটু এলে ভালো হতো, একটু কথা বললে ভালো হতো, এটা মনে হয়।
আচ্ছা, যে সময় তুমি হসপিটালে ছিলে এরকম একটা বিষয় নিয়েও কথা হয়েছিল যে তোমার ব্যাংকে টাকা এসেছিলো কিন্তু তুমি সেই সেই টাকাটা তোমার কাছে কোনো ডিটেলস ছিল না, সেই সব বিষয়ে কি পরে কোনো খোঁজ পেয়েছিলে?
না, সব টাকা পেয়েছিল তো, সব পাসবুকে সব উঠেছিল, যে যে টাকা দিয়েছিল সবাইকার নাম লিখে থোকা টাকা উঠেছিল, অনেকে টাকা দিয়েছিল।
এবং সেই সময় তোমার ফোনটাও হারিয়ে যায়।
সেই সময় ফোনটা হারিয়ে যায়। সে খুব খারাপ সময় গেছে সেই সময়টা। আর অনেকে টাকা দিয়েছে, অনেকে টাকা পাঠিয়েছে ওই ব্যাংকের এ দিয়ে দিয়ে যেটা করেছিল ভাস্কর, সব নম্বর দিয়ে দিয়ে সব টাকা। তো স্নেহাশিসই তো কত টাকা দিয়েছে।
আচ্ছা, তুমি এতগুলো বছর ধরে কাজ করছো, তাও এই মানে আমি বলছি না টাকা দেওয়ার বিষয়টা খারাপ বা কিছু, সে সময়
না, প্রবলেম প্রবলেম এই জন্যে যে এই কিডনির জন্য আমাকে সিএমআরআই বলে তিন চারবার ভর্তি হতে হয়েছে। তাতেই এক একবারে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ করে বেরিয়ে গেছে ওখানে। সেভাবে ট্রিটমেন্ট হয়নি। এইবারে যে ট্রিটমেন্টটা হলো এটাই হচ্ছে ভালো ট্রিটমেন্ট। এটা পাঁচ লাখ আশি হাজার টাকা গেল।
আচ্ছা, এখনকার প্রজন্মের সঙ্গে তুমি কাজ করছো, সেখানে দাঁড়িয়ে কোথাও কি মনে হয় যে এখন খুব তাড়াতাড়ি সেই মানে ফেমটা সেই লাইমলাইটে চলে আসছে নায়ক নায়িকারা, যেটা আগেকার দিনে তোমাদের সময় হতো না?
হ্যাঁ, আমার তো অবশ্যই মনে হয় আগেকার দিনে তো কষ্ট করে আসতে হতো, এখন তো সেভাবে না, এখন তো ঠিকভাবে নায়ক নায়িকাকে সুযোগ দেয় ডাইরেক্টর যারা, তাদের পেয়ে যায় তারা। আমরা এতটা পাইনি,
কেন তোমাদের সময় কীরকম ছিল?
পাতাই দিত না, দেখা হতো, সেরকম ছিল না।
মানে মানে কেন সেরকম ছিল না? সে সময় কি তোমাদের সুযোগের অভাব ছিল নাকি নাকি
হ্যাঁ, অভাব ছিল, কে কে দেখবে, কে গাইড করবে, কে নিয়ে যাবো, আমি যাবো কার কাছে যাবো, হয়তো নিজে যেচে গেলাম, হ্যাঁ হবে পরে হবে, দেখ পরে দেখা করবেন।
এবং তোমার বাড়ির থেকে এই সমর্থন ছিল যে তুমি এই ইন্ডাস্ট্রিতে আসবে?
হ্যাঁ, তা ছিল। আমার হাজব্যান্ড সমর্থন করতো,
একদম একদম, এরকমভাবে আড্ডা চলতে থাকবে। আজকে হাজার বছর, এক বছর এক বছর কমপ্লিট হলো, দর্শককে ইনভাইট করে দাও যাতে আরও এরকম দু বছর চলে এবং দর্শক দেখতে থাকে গীতা এলএলবি।
এক বছর। হ্যাঁ, চলবে, এটা চলবে, এত ভালো লেখা, বা চলবে, খুব ভালো।
আর এমন কোনো রোল আছে এখনও তুমি করতে চাও?
হ্যাঁ, না, আমি আমি এই রোলটা পেয়ে খুব স্যাটিসফাইড। এখানে যে উকিলের যে পার্টটা করছি, বা বাবা মা ছেলের যে সংঘাতটা ছিল মিটেছে, এখন মিলমিশ হয়েছে, এখন একটা গার্জেনের মতন হয়ে গেছি, এখন ভালো আছে, ভালো হয়েছে।